আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে নতুন কিছু কবজা কালেকশন চলে আসছে। এছাড়া অনেকদিন হয় কবজার ভিডিওগুলো আপলোড দিই না, তো আপনাদের ন্যূনতম ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা কবজার প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে নেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডে আমাদের দোকানটা, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিউয়ার্স ভিডিওটা শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই প্রত্যেকটা কবজা এবং সিটকানির কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে। তো ভিডিও শুরুতেই প্রথমে আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, এটা চার ইঞ্চি তিন মিলি থিকনেসের একটা কবজা, দাম পড়বে অনলি একশো পনেরো টাকা করে। এবং এটা হলো বসের এ গেট, এটার মধ্যে এ গেট হয়, বি গেট হয়, সি গেট হয়, মোট তিনটা গেটে পাবেন। এ গেটের দাম হবে একশো পনেরো টাকা, বি গেট দাম পড়বে আপনার নব্বই টাকার আশেপাশে, এবং সি গেট আপনি আশি পঁচাশির মধ্যে পেয়ে যাবেন। তো আসলে এত নর্মাল কোয়ালিটি আমরা রাখি না, যেগুলো একদম মানে ভালো মানের, যেগুলো কমপ্লেন নাই, ওসব কবজা রাখার চেষ্টা করি। এর পাশাপাশি আপনি আমার সামনে মোবাসের যে কবজা দেখতে পাচ্ছেন, এটা চার ইঞ্চি তিন মিলি কবজা, দাম পড়বে একশো বিশ টাকা করে। এবং এখানে রিয়াল মদিনার চার ইঞ্চি সাড়ে তিন মিলি, এটা চার ইঞ্চি সাড়ে তিন মিলি থিকনেস, খুবই হেভি এবং এটাও কিন্তু জার্মানি একটা brand, made in China, China থেকে আসে, খুবই ভালো মানের একটা quality, hundred percent S S three zero four গ্রেডের, দাম পড়বে অনলি একশো ষাট টাকা করে। এবং এর পাশাপাশি রিয়াল মদিনার সেম কবজায়, শুধুমাত্র আপনার থিকনেসটা বেশি, এটা হলো চার মিলি মোটা, একদম মানে একদম সলিড চার মিলি, জার্মানি একটা brand, made in China, hundred percent S S, দাম পড়বে অনলি দুশো তিরিশ টাকা করে। এবং এর পাশাপাশি অ্যালবিয়নের যে কবজাটা, এটাও হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, দাম পড়বে দুশো বিশ টাকা করে। এছাড়া এখানে ইরান যে কবজাটা, এটা আপনার দুশো চল্লিশ টাকার মধ্যে পাবেন, চার ইঞ্চি চার মিলির মধ্যে। এখানে আপনার হাই কেয়ারের যে কবজাটা দুশো আশি টাকা করে। দেখেন একই কবজা কিন্তু দুশো আশি এবং দুশো বিশ, এর মধ্যে কিন্তু পার্থক্য অবশ্যই আছে কোয়ালিটি মানে প্রকার ভেদে। তো একদম খারাপ যে তা না, কোয়ালিটি ভালো, সবই ভালো, কিন্তু কোম্পানির মানে এসএস এর গেটটা কোয়ালিটির কারণে দামটা কম বেশি হয়। এর দাম হবে অনলি দুশো আশি টাকা, চার ইঞ্চি চার মিলি। এবং এর পাশাপাশি আর সেভেন জির এর দাম পড়বে চার ইঞ্চি চার মিলি দুশো তিরিশ টাকা। এবং এখানে বসের চার ইঞ্চি মানে চার মিলি দাম পড়বে দুশো বিশ টাকা করে। এগুলো চার ইঞ্চি। এবং এখন আমি আপনাদের যেগুলো দেখাবো এগুলো পাঁচ ইঞ্চি সাইজের মধ্যে। যেমন এখানে এটা আছে রিয়াল মদিনার পাঁচ ইঞ্চি তিন মিলি কবজা, দাম পড়বে একশো ষাট টাকা করে। এবং এখানে আপনার পাঁচ ইঞ্চি মানে চার মিলি কবজা, দাম পড়বে দুশো ষাট টাকা করে। এটাও পাঁচ ইঞ্চি চার মিলি দুশো ষাট টাকা। এবং এটাও পাঁচ ইঞ্চি চার মিলি দুশো ষাট টাকা। এটাও পাঁচ ইঞ্চি চার মিলি দুশো ষাট টাকা। এবং এটা পাঁচ ইঞ্চি চার মিলি দুশো আশি টাকা। এবং এটাও কিন্তু পাঁচ ইঞ্চি চার মিলির মধ্যে দাম পড়বে অনলি দুশো আশি টাকা করে। এবং এটা পাঁচ ইঞ্চি চার মিলি দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এছাড়া আপনারা অনেকে চান যে আপনার মানে ছয় ইঞ্চি সাইজের কবজাগুলো আসলে অ্যাভেলেবেল না যদিও, তারপর আপনাদের জন্য নিয়ে আসা। এটা আমাদের একদমই নতুন আসা, মানে ছয় ইঞ্চি পাঁচ মিলি থিকনেসের, ছয় ইঞ্চি পাঁচ মিলি থিকনেসের এই কবজা পাবেন অনলি চারশো আশি টাকার মধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কালারিং কবজাগুলো, অনেকে চান যে কালারিং কবজা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সব সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এই কবজা কালেকশনগুলো আছে। এটা চার ইঞ্চি তিন মিলি থিকনেসের একটা কবজার দাম পড়বে অনলি দুশো বিশ টাকা করে। এটা আপনার মেডিকো ব্র্যান্ডের চার ইঞ্চি চার মিলি থিকনেসের দাম পড়বে অনলি দুশো নব্বই টাকা করে। এটা জিআই স্টার ব্র্যান্ডের একটা কবজা, দাম পড়বে দুশো নব্বই টাকা, মানে একদম সলিড চার মিলি, প্রত্যেকটা কবজায় কিন্তু চার মিলি থিকনেসে থাকবে। এবং এটা হাই কেয়ার ব্র্যান্ডের একটা কবজা, মানে কোয়ালিটি অনেক ভালো, দাম পড়বে অনলি তিনশো পঁচিশ টাকা করে। প্রত্যেকটা কবজার মানে কালার গ্রেড প্লাস কোয়ালিটির কারণে কিন্তু দাম কম বেশি। এছাড়া এখানে আপনি চার ইঞ্চি মানে চার মিলি থিকনেসের কবজার দাম পড়বে অনলি দুশো নব্বই টাকা করে। এটাও কিন্তু এবি কালারের মধ্যে করা, এবং এই কবজাটা এবি কালারের মধ্যে করা, দাম পড়বে অনলি দুশো নব্বই টাকা, চার ইঞ্চি চার মিলি। এই কবজাটাও পাবেন চার ইঞ্চি চার মিলির মধ্যে, দাম পড়বে দুশো নব্বই টাকা। এবং এখানে মেডিকো ব্র্যান্ডের সেফ কালারের এই কবজাটা পাবেন চার ইঞ্চি চার মিলির মধ্যে, দাম পড়বে অনলি দুশো নব্বই টাকা করে। এবং এই কালারটা কিন্তু প্রচুর জনপ্রিয় কালার, যেটাকে অনেকে আমরা বলে থাকি সেফ কালার, এই কালারটা প্রচুর চলে, কাস্টমারের প্রচুর চাহিদা। এবং এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পাঁচ ইঞ্চি তিন মিলি থিকনেসের একটা কবজা হাই কেয়ার ব্র্যান্ডের, এবং এই কবজা পাবেন আমাদের কাছে অনলি দুশো আশি টাকার মধ্যে। যাদের বাজেটটা দুশো আশি টাকা তারা নিতে পারেন, এটা খুবই ভালো একটা কবজা হবে। এবং এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যালবিয়ন ব্র্যান্ডের একটা কবজা, এবং এটা কিন্তু চার ইঞ্চি মানে সরি পাঁচ ইঞ্চি মানে চার মিলি থিকনেসের, পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এবং এটা মেডিকো ব্র্যান্ডের ইউএসএ একটা brand, made in China, China থেকে আসে, দাম পড়বে তিনশো পঞ্চাশ, পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের। এবং এটা বসের একটা কবজা, এটাও কিন্তু পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের কবজা, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এবং এটা এবি কালার একটা কবজা। তো আমাদের কাছে কিন্তু আপনি মানে প্রায় প্রত্যেকটা কালারই পাবেন, আমাদের কাছে এই কালারগুলো অ্যাভেলেবেল হবে। এবং এটা হলো এবি কালারের মধ্যে পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের দাম পড়বে তিনশো পঞ্চাশ, এর দাম পড়বে পাঁচ ইঞ্চি চার মিলি চারশো পনেরো টাকা হাই কেয়ার ব্র্যান্ডের। এবং এটা আপনার মেডিকো ব্র্যান্ডের একটা কবজা, পাঁচ ইঞ্চি চার মিলি মানে সেফ কালারের মধ্যে করা, এবং সেফ কালারের মধ্যে মোট তিনটা ব্র্যান্ডের পেয়ে যাবেন, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা ইরানজো ব্র্যান্ডের একটা কবজা, সেফ কালারের মধ্যে তিনশো আশি টাকা, পাঁচ ইঞ্চি চার মিলি। এবং এটা পাবেন অ্যালবিয়নের মধ্যে পাঁচ ইঞ্চি চার মিলি থিকনেসের দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এবং এছাড়া আপনাদের যাদের বাজেট কোনো সমস্যা না, সেক্ষেত্রে আপনি আরও ভালো কবজা পাবেন, আমি আপনাদের ওগুলো দেখাবো এখন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবজায় কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের মধ্যে, এগুলোর মধ্যে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এটা হলো আপনার চার ইঞ্চি চার মিলি থিকনেসের হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের একটা কবজা, দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। এবং এটা কিন্তু রেলওয়ে হিংস, এগুলো কিন্তু চুল পরিমাণে গেজা কোনো পসিবিলিটি নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ প্লাস এক ফুটাও গেজবে না, এক চুল পরিমাণে গেজবে না আপনার দরজাটা। তো সেক্ষেত্রে এটার মধ্যে আমাদের কাছে আপনি দুটা কালার পাবেন, এটা হলো আপনার স্যাটিন কালার বা গোল্ডেন কালার, এটাকে বলি A B colour, antique brass colour আর কি। তো দুটো দামই কিন্তু একদমই সেম, চার ইঞ্চি চার মিলি ছয়শো পঞ্চাশ টাকা করে। এবং এটা অ্যালবিয়ন ব্র্যান্ডের পাবেন, এর দামও হবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটাকে বলি বাট হিংস, তো এছাড়া এখানে রেলওয়ে হিংস পাবেন, এটা পাঁচ ইঞ্চি চার মিলির মধ্যে, দাম পড়বে আটশো টাকা করে। এবং এটা আপনার ডরম্যাক্স ব্র্যান্ডের একটা কবজা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের, দাম পড়বে অনলি আটশো টাকা করে। রেলওয়ে হিংস, চুল পরিমাণে গেজার কোনো পসিবিলিটি নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের। এবং এই কবজা কিন্তু পাবেন হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের মধ্যে, দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা করে, বাট হিংস। এবং এটা পাবেন ছয় ইঞ্চির মধ্যে, যারা আপনারা ছয় ইঞ্চি থিকনেসের মানে কবজা চান, তো সেক্ষেত্রে আপনার আমাদের কাছে ছয় ইঞ্চি এবং এখানে পাঁচ ইঞ্চি যে কবজাগুলো, পাঁচ ইঞ্চি পাঁচ মিলি, দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এবং এটার মধ্যে এটা পাবেন আমাদের কাছে ডর্মা ব্র্যান্ডের, এটা পাঁচ ইঞ্চি পাঁচ মিলি থিকনেসের, দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে। এবং এখানে আপনার ছয় ইঞ্চি পাঁচ মিলি পাবেন বারোশো পঞ্চাশ। এবং এটা কিন্তু এটি ট্রিপল সেভেন ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া। এবং এটা কিন্তু আপনার ছয় ইঞ্চি পাঁচ মিলি থিকনেসের, দাম পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। এবং এছাড়া আমি এখন আপনাদের দেখাবো কব মানে সিটকানিগুলো, মানে কবজার দাম তো শেষ করলাম প্রায়, এখন আমি আপনাদের দেখাবো সিটকানিগুলো। সিটকানিগুলো কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি। যেমন একদম লোয়েস্ট থেকে শুরু করেছে, আরো লোয়েস্ট হয় আসলে ওগুলো কমপ্লেন আছে বা অনেক সময় কাস্টমার মনে করে যেগুলো বাজে কোয়ালিটি, মানে কোনো মালে যদি আমাদের মানে কাস্টমার একবার কোনো কমপ্লেন দেয়, সে মালটা আমরা রাখার কোনো চিন্তা করি না। যেমন এটা আপনার মোবাস ব্র্যান্ড একটা ছিটকিনি, একদম হান্ড্রেড পার্সেন্ট এসএস এর মধ্যে করা, একদম হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। এটা ছয় ইঞ্চি দাম পড়বে একশো তিরিশ টাকা, আট ইঞ্চি একশো পঞ্চাশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো ব্রাসের, এগুলো পরে আসি আমি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাস। যেমন এখানে আপনার বারো মিলি থিকনেসের যারা আপনার হাই কোয়ালিটি সিটকেন চান, সেক্ষেত্রে আপনি সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মানে ছয় ইঞ্চি আট ইঞ্চি, এর দাম নয়শো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের এবং ব্ল্যাক কালারের মধ্যে, এবং এটা এবি কালারের মধ্যে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মানে ছয় ইঞ্চি আর আট ইঞ্চি। এবং যারা আপনার একদম কিউট মানে কিছু সিটকেন আছে না, যারা আপনার মেইন ডোরে লাগাবেন, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনি ফ্ল্যাট টাইপের এই সিটকেন পেয়ে যাবেন, খুবই স্মুথ এবং খুবই ভালো কাজ করে। যারা আপনার ফ্ল্যাট ভাবে ইউজ করতে চান, মানে পাতলা ভাবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই সিটকেন পেয়ে যাবেন চারশো আশি টাকার মধ্যে। এখানে এসএস এর কিছু সিটকেন রাখা আছে, যেগুলো আপনার ছয় ইঞ্চি দাম পড়বে একশো নব্বই, আট ইঞ্চি দুশো বিশ, এটা আছে ছয় ইঞ্চি দুশো ষাট, আট ইঞ্চি তিনশো তিরিশ। আসলে দেখতে কিন্তু একই রকম, মানে দামটা কম বেশি হওয়ার কারণ হলো থিকনেস কম বেশি বা মোটা পাতলা, এর কারণে দাম কম বেশি। যেমন এটা আছে আপনার চার ইঞ্চি সরি ছয় ইঞ্চি দাম তিনশো পঞ্চাশ, আট ইঞ্চি চারশো পঞ্চাশ। এবং এখানে কিছু ইন্ডিয়ান সিটকেন রাখা আছে, এগুলো অ্যালুমিনিয়ামের উপরে করা, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম। এগুলো কখনোই রাস্ট বা জং আসার কোনো পসিবিলিটি নাই, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান মাল। তো এটা হলো ছয় ইঞ্চি তিনশো টাকা, আট ইঞ্চি তিনশো আশি টাকা, ছয় ইঞ্চি চারশো পঞ্চাশ টাকা, আট ইঞ্চি পাঁচশো টাকা, ছয় ইঞ্চি তিনশো টাকা, আট ইঞ্চি তিনশো আশি টাকা, ছয় ইঞ্চি তিনশো টাকা, আট ইঞ্চি তিনশো আশি টাকা। এবং এটাও কিন্তু ছয় ইঞ্চি তিনশো এবং আট ইঞ্চি তিনশো আশি। প্রত্যেকটা সিটের নিয়ে কালার কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ এবং আপনি মানে খুবই স্মুথ। আপনি যখন এটা দিয়ে লক আনলক করবেন না, তখন একদমই স্মুথ ভাবে যাবে, একদমই স্মুথ। আর আপনার হাতে টের পাবেন না যে আপনি মানে সিট লক করতেছেন বা আনলক করতেছেন, একদমই ইজি। এবং এছাড়া কিন্তু এগুলোর মধ্যে আমাদের কাছে আরো সাইজ আছে, যেমন আপনার বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি পর্যন্ত হয়। তো সেক্ষেত্রে এখানে বারো ইঞ্চি যে সিটকেনগুলো, এগুলো কাস্টমার চাহিদা মানে মোটামুটি আর কি, এত বেশি না, অনেকেই সচরাচর ছয় ইঞ্চি আট ইঞ্চি লাগায়, মানে অনেকে আছে বারো ইঞ্চি লাগায়। তো সেক্ষেত্রে আপনি বারো ইঞ্চির মধ্যে এসএসএ পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, এটা অ্যালুমিনিয়ামের উপরে করা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, মোট তিনটা কালার পাবেন এটা। এবং এখানে দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের মধ্যে করা, যেটাকে আমরা ওই ছয় ইঞ্চি সাতশো পঞ্চাশ, আট ইঞ্চি আটশো পঞ্চাশ, সেম ওই কোয়ালিটি। এটা হলো বারো ইঞ্চির মধ্যে, বারো ইঞ্চি পাবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, এবং এটা অ্যালুমিনিয়ামের উপরে করা, এটা হলো আঠারো ইঞ্চির মধ্যে এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি পর্যাপ্ত পরিমাণে ডোর ফিটিংসের হিউজ কালেকশন পাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে মেইন ডোরের যে লকগুলা, এই লকগুলা কিন্তু আমাদের কাছে মানে ন্যূনতম আঠারোশো পঞ্চাশ থেকে শুরু করে আপনি আমাদের কাছে চল্লিশ হাজার টাকা পর্যন্ত পাবেন এই মেইন ডোরের লকগুলা। এছাড়া আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হ্যান্ডেল লক। আমাদের কাছে আপনি পর্যাপ্ত পরিমাণে হ্যান্ডেল লকের কালেকশন পাবেন। যারা আপনার বেডরুমের জন্য ভালো মানের লক চান, তো সেক্ষেত্রে পিছনের সাইডে যে বেডরুমের লকগুলো আছে এগুলো হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আসলে এক ভিডিওতে এতগুলো লক দেখানো সম্ভব হয় না, এই জন্য আপনাদের মানে জাস্ট দেখানোর চেষ্টা করলাম যে আমাদের কাছে আপনি কি কি পাবেন। তো হার্ডওয়্যার বলতে যাবো যায় আমাদের কাছে আপনার হিউজ কালেকশন আছে এগুলো ডোর ফিটিংস বা ক্যাবিনেট ফিটিংসের যে ক্যাবিনেটের হাতল বা ক্যাবিনেট লক বা ক্যাবিনেটের কবজার, এগুলোর হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, অথবা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের সহজ location Dhaka Bashundhara Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট সাইডে, একদম মেইন রোডের পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা পাবো তার একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।